মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন আহ, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বেশ কিছু আহ, হতদরিদ্র এবং ছিন্নমূল মানুষরা এখানে বসে আছে। মূলত তারা আহ, বাংলাদেশের যেই সুপ্রিম কোর্টটি রয়েছে সেই আঙ্গিনায় একটি মসজিদ রয়েছে, সেই মসজিদে আহ, পিছন সাইডে একটি মাজার রয়েছে। মূলত এটি মাজার কেন্দ্রিক একটি মসজিদ। সেই মাজারে আহ, বেশ কিছুদিন যাবত, অর্থাৎ আমরা যতটুকু জানতে পেরেছি যে আহ, বছরের পর বছর পাকিস্তান আমল থেকে এখানে আহ, যে হতদরিদ্র মানুষরা রয়েছে তাদের জন্য খাবারের ব্যবস্থা হয়ে থাকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অগণিত মানুষ এখানে অবস্থান করছে সেই খাবারের আহ, প্রয়োজনে। দর্শক, আমরা এই মুহূর্তে একজনের সাথে কথা বলতে চাচ্ছি। তিনি আহ, বিগত ষোলো বছর যাবত এখানে আহ, এই যে খাবারের যে ব্যবস্থা আছে তিনি এখানে খাবার খান এবং তার মুখ থেকেই আমরা বিস্তারিত জানার চেষ্টা করছি। আচ্ছা, আপনি ষোলো বছর ধরে এখানে খাবার খান, এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, এখানে তো ভালোই মোটামুটি দুই বেলা খাওয়ায়। কোনোদিন খাসি দিয়া খিচুড়ি রান্ধে, কোনোদিন গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্ধে, কোনোদিন মুরগি মাংস দিয়া, কোনোদিন বিরিয়ানি পাকায়। প্রতিদিন দুই বেলা খাওয়ায়। অনেক লোক হবে, আড়াইশো তিনশো লোক হয়। খাবার খুবই মোটামুটি চলে আর কি। আমরা গরিব মানুষ কই যাবো?